হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি কাঁকরোল ভর্তা বানিয়ে দেখাবো। এর জন্য এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো নেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। আমি কাঁচামরিচ নিয়েছি, আপনারা চাইলে শুকনা মরিচও নিতে পারেন। ধনেপাতা নিয়েছি, চারটি কাঁকরোল নিয়েছি, একটি ডিম নিয়েছি, দুটো আলু নিয়েছি, তিনটি বড় দেশি পেঁয়াজ নিয়েছি, একটি বড় দেশি রসুন নিয়েছি। এখন আমি পেঁয়াজ, আলু, কাঁকরোল টুকরো করে কেটে নিব। আমি এতে এক চামচ লবণ দিয়ে দিব, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। আমি লবণ ও হলুদ মাখিয়ে নিব। আমি চুলাটা অন করে দিব। আমি অল্প তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢেকে সবগুলো কাঁকরোল ও আলু সিদ্ধ করে নিব। আলু কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে রসুন কাঁচামরিচটা আমি একটু টেলে নিব, মরিচটা যেন না ফেটে চোখে আসে এর জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি আলাদা ভেজে নিব। আমি চুলাটা বন্ধ করে দিব। কাঁচামরিচ রসুন হয়ে গেছে। আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা সরিষার তেলে ভেজে নিয়েছি। ধনেপাতা কুচি করে নিয়েছি। অর্ধেকটা ধনেপাতা, অর্ধেকটা পেঁয়াজ কুচি আলাদা করে নিব। বাকি সব কিছু দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিব। তোমরা চাইলে এটা হাতেও মাখতে পারো। আমি পাটায় বেটে নিব। আমি পেঁয়াজ ভাজা ও ধনেপাতা কুচি দিয়ে দিব। বাকিটা হাফ চা চামচ লবণ দিয়ে দিব। লবণ আপনারা পরিমাণ মতো দিবেন। এখন আমি সিদ্ধ ডিমটা ভর্তার সাথে দিয়ে দিব।
এবার সব একত্রে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার কাকরোল ভর্তা, দারুণ স্বাদের ভর্তা। একবার খেলে বারবার ভর্তাটা বানিয়ে তোমরা খাবে, এটা আমার বিশ্বাস। তোমরা বাড়িতে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে কাকরোল ভর্তাটা বানাবে, স্বাদে অতুলনীয়। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।